দর্শক, আমার গত বছর এমন সময় অর্থাৎ 5ই August স্বৈরাচার শেখ হাসিনা ঠিক এভাবে কিন্তু পালিয়ে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি ট্রেডমিল কিন্তু রাখা হয়েছে। সেই ট্রেডমিলে যখনই কেউ দৌড়ায় তখনই কিন্তু এই যে শেখ হাসিনার যে মোটিভটি বা তার যে গ্রাফিতি রয়েছে সেটি কিন্তু দৌড়াতে থাকে। অর্থাৎ তিনি কিন্তু বলেছিলেন তার বিভিন্ন বক্তব্যে যে শেখ হাসিনা পালায় না, এমন বক্তব্য বলার কারণে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কয়েকটি ট্রেডমিল কিন্তু স্থাপন করা হয়েছে এবং ট্রেডমিলগুলো যখন কেউ দৌড়ায় ঠিক তখনই কিন্তু এই যে কার্টুনের মতো যেটি বানানো হয়েছে শেখ হাসিনার আদলে সেটি কিন্তু তখনই দৌড়ানো শুরু করে। দর্শক, সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে অনেকেই কিন্তু এসে আসলে দৌড়িয়ে সেই যে গত বছরের যে ঘটনা, অর্থাৎ তিনি তার বিভিন্ন বক্তব্যে বলেছিলেন যে শেখ হাসিনা পালায় না, অথচ গত বছর 5ই আগস্টের সময় কিন্তু ছাত্র জনতার উপেক্ষা করে তিনি কিন্তু সেই যে গণভবন থেকে কিন্তু তিনি পালিয়ে গিয়েছিলেন ভারতে। এবং এই মুহূর্তে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অভ্যুত্থানের একটি বছর কিন্তু পূর্ণ হয়ে গেছে এবং সেই এক বছর উপলক্ষে কিন্তু আজকে জাতীয় সংসদের সামনে যে জুলাই গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটি কিন্তু দেওয়া হবে এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন ধরনের যে কালচারাল প্রোগ্রাম সহ কিন্তু অন্যান্য যে প্রোগ্রামগুলো সেগুলো কিন্তু এখানে আয়োজন করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে এই যে ট্রেডমিলগুলো উপস্থাপন করা হয়েছে সেখানে কিন্তু ট্রেডমিলে যখন কেউ দৌড় দেয় তখনই কিন্তু এই যে শেখ হাসিনার যে কার্টুনটি অর্থাৎ বানানো সেটি কিন্তু তখন দৌড়ানো শুরু করে।
হাসিনা তার বিভিন্ন বক্তব্যে বলেছে হাসিনা পালায় না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত বছর এই 5ই August হাসিনা এই বাংলাদেশ থেকে তার আওয়ামী লীগের যত দোসর রয়েছে এবং তার যত নেতা নেত্রী রয়েছে এই সমস্ত নেতা নেত্রীকে রেখে, এই 18 কোটি মানুষকে রেখে সে হাসিনা পালিয়ে গিয়েছে। তো সেই সময় ছাত্র জনতা জেগে উঠেছিল, অন্যায়, জুলুম, নির্যাতন, যত তার রাজনৈতিক কুকর্ম রয়েছে এগুলোর বিপক্ষে যখন ছাত্র সমাজ সোচ্চার হয়েছিল, এদেশের জনসাধারণ যেন সোচ্চার হয়েছিল এবং সকলেই যখন মাঠে নেমেছিল, তার অন্যায়ের যখন প্রতিবাদ করেছিল, তখন হাসিনা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এবং আমরা আশা করব যেন আগামীতে আর যেন হাসিনা এবং তার দোসররা যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
ভালো লাগলো, ধরে ফেলতে পারলে আরো ভালো লাগতো। বলেছেন যে পালান না, কিন্তু ফাইনালি উনি পালিয়েই গেলেন আর কি। উনি ওনার কথা রাখেন নাই। কিন্তু আমরা ধরবো বলছি, ধরতে গেছিলাম, কিন্তু আমরা তো চারপাশ থেকে ঘেরাও করছিলাম ধরবো, কিন্তু মাঝখানে হেলিকপ্টার চলে আসছে আর কি। তো হেলিকপ্টার চলে আসে, আমাদের হেলিকপ্টারের প্রস্তুতি ছিল না। তো এমনি রাস্তা দিয়ে যদি যাইতো গাড়ি করে, আমরা অবশ্যই ধরতাম, পাকড়াও করে শাহবাগে নিয়ে যাইতাম। এখন হেলিকপ্টারে করে চলে গেছে, চলে গেছে মানে আমরা আর নিয়ে আসতে পারবো না, বিষয়টা মোটে এরকম না, আমরা নিয়ে আসবো তাকে।
মানুষের দাম্ভিকতার অহংকার চিরদিন থাকে না। উনি যে দাম্ভিকতার জন্য যে অহংকার করে বলছে যে শেখ হাসিনা পালায় না, তার 3-4 দিন পরে সে নিজেই পালায় গেছে দেশ ছাইরা। এখন আমাদের আজকে দেখতে আসছি যে বিভিন্ন প্রদর্শনী দেখানো হচ্ছে যে শেখ হাসিনা কিভাবে কি করছে, 17 বছরের জুলুম, নির্যাতন, নিপীড়ন সবকিছু বিভিন্ন চিত্র প্রদর্শনী এবং ফুটেজের মাধ্যমে তুলে ধরা হয়েছে আর কি। আসলে আলহামদুলিল্লাহ বিষয়টা খুব ভালো লাগছে।